আজকে আলোচনা করব মধ্যযুগীয় ভারতবর্ষের তথা খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট আলাউদ্দিন খলজি সম্পর্কে আজকে আলোচনা করব। দুর্ধর্ষ যোদ্ধা ও কঠোর শাসক আলাউদ্দিন খলজি কেবল খলজি বংশেরই নয়, দিল্লির সুলতানদের মধ্যেও সর্বশ্রেষ্ঠ ছিলেন। তিনি দিল্লির প্রথম সুলতান যিনি দক্ষিণ ভারতে মুসলমান আধিপত্য বিস্তার করেছিলেন। সিংহাসনে ভালো করে বসতে না বসতেই আলাউদ্দিনকে মঙ্গল আক্রমণের মুখোমুখি হতে হয়। মঙ্গলরা তার রাজত্বকালে 1296 খ্রিস্টাব্দ থেকে 1308 খ্রিস্টাব্দের মধ্যে মোট ছবার ভারত আক্রমণ করে। প্রতিবারই আলাউদ্দিন খলজি তাদের পরাজিত করেন। রাজ্য বিস্তারের জন্য আলাউদ্দিন খলজি তার সেনাপতি উলুগ খা ও নসরত খার নেতৃত্বে গুজরাটের বিরুদ্ধে প্রথম অভিযান পাঠান। গুজরাটের রাজা কর্ণদেব পরাজিত হলে 1297 খ্রিস্টাব্দে আলাউদ্দিনের সেনাপতিরা প্রচুর ধনসম্পদের সঙ্গে গুজরাটের রানী কমলা দেবীকে দিল্লিতে বন্দি করে নিয়ে আসেন এবং কি কমলা দেবীর সঙ্গে তার ক্রীতদাস মালিক কাফুরকেও পর্যন্ত দিল্লিতে বন্দি করে নিয়ে আসেন এবং আলাউদ্দিন খলজি সেই কমলা দেবীকে আবার বিয়ে করেন এবং মালিক কাফুর পরবর্তীতে আলাউদ্দিন খলজির একজন বিশ্বস্ত সেনাপতি রূপে গণ্য হন। এরপর আলাউদ্দিন খলজি পরপর একে একে রাজপুতনার রণথম্ভোর, মেবার, মালব প্রভৃতি রাজ্য জয় করেন। তবে এখানে একটি বিষয়, খলজি বংশের প্রথম সম্রাট ছিলেন, অর্থাৎ খলজি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালাল উদ্দিন খলজি। পরবর্তীতে তিনি হয়ে ওঠেন ধর্মভীরু, উদার ও দুর্বল প্রকৃতি সম্পন্ন সুলতান হয়ে উঠেছিলেন বা ওঠেন। এর সুযোগ নিয়ে, এই সুযোগে জালাল উদ্দিনকে ক্ষমতাচ্যুত করে আলাউদ্দিন খলজি দিল্লির সুলতান পদে অধিষ্ঠিত হন 1296 খ্রিস্টাব্দে। তবে খলজি বংশের প্রতিষ্ঠাতা কিন্তু জালাল উদ্দিন খলজি। এই জালাল উদ্দিন খলজিকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতায় অধিষ্ঠিত হন, দিল্লির সুলতান পদে অধিষ্ঠিত হন 1296 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন এক উচ্চাকাঙ্ক্ষী ও যুদ্ধপ্রিয় ও সাম্রাজ্যবাদী শাসক ছিলেন। গ্রিক বীর আলেকজান্ডারের মতো তিনি বিশ্বজয়ের স্বপ্ন দেখেন। তিনি প্রথমে সমগ্র ভারতে সাম্রাজ্য বিস্তার করার পরিকল্পনা গ্রহণ করেছিলেন। ভারতের নিরাপত্তা ও অর্থনৈতিক অবস্থার উন্নতির কথা চিন্তা করেও সাম্রাজ্য বিস্তার নীতি গ্রহণ করেন তিনি। সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্য পূরণের জন্য আলাউদ্দিন খলজি বিরামহীন যুদ্ধাভিযানের কর্মসূচি গ্রহণ করেন। ঐতিহাসিক হেগের মতে, "With him Alauddin beings the imperial period of the Sultanate." তবে আলাউদ্দিন খলজির রাজ্য বিস্তার নীতিকে দুটি সুস্পষ্ট পর্যায়ে বিভক্ত করা যায়। এগুলি হল উত্তর ভারতে রাজ্য বিস্তার এবং দক্ষিণ ভারতে রাজ্য বিস্তার। আলাউদ্দিন খলজি, তবে আলাউদ্দিন খলজি কিন্তু সেরকম পড়াশুনো ছিলেন না, তিনি ছিলেন নিরক্ষর। তবে নিরক্ষর হলেও সাহিত্য ও শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন। কবি আমির খসরু তার সভা অলঙ্কৃত করেছিলেন। ঐতিহাসিক বরণী তার পৃষ্ঠপোষকতা করেছিলেন। দিল্লির কাছে সিরি নামে একটি নতুন শহর তিনি নির্মাণ করেন। কুতুব মিনারের পাশে আরেকটি সুউচ্চ মিনার তৈরির কাজ তিনি শুরু করেন, কিন্তু শেষ করাতে পারেননি তিনি। দিল্লির বিখ্যাত আলাই দরওয়াজা সুলতান আলাউদ্দিন খলজির এক অপূর্ব কীর্তি। মুসলমান সাধু নিজামুদ্দিন আউলিয়াকে তিনি বিশেষ শ্রদ্ধা করতেন।
তবে আলাউদ্দিন খলজির শেষ জীবন বড়ই দুঃখের। অত্যধিক পরিশ্রমে তার শরীর ভেঙে যায়। মালিক কাফুরের হাতে তিনি ক্রীড়নকে পরিণত হন এবং কি পরিশেষে স্ত্রী পুত্রের সঙ্গে তার বিচ্ছেদ ঘটে। এভাবে অসহায় সুলতান 1316 খ্রিস্টাব্দে 2রা জানুয়ারি, জানুয়ারি মাসের 2 তারিখ, 1316 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসের 2 তারিখে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে ঐতিহাসিক হাবিব ও নিজামীর মতে আলাউদ্দিনের মূল্য নিয়ন্ত্রণ নীতি ছিল সুলতানি যুগের সর্বোত্তম মহান প্রশাসনিক ব্যবস্থা। The economic regulations of Alauddin are the greatest administrative achievements of the Sultanate period. আলাউদ্দিনের মৃত্যুর সঙ্গে সঙ্গে বাজার নিয়ন্ত্রণ নীতি পরিত্যক্ত হয়েছিল, এ কথা সত্য, কিন্তু তার ভূমি রাজস্ব সংক্রান্ত সংস্কারগুলি দীর্ঘকাল চালু ছিল, তার মৃত্যুর পর পর্যন্ত দীর্ঘকাল চালু ছিল, তার মৃত্যুর পরেও। এবং পরবর্তীকালে শেরশাহ ও আকবরের অনুসৃত ভূমি রাজস্ব নীতি আলাউদ্দিনের নীতির উপর ভিত্তি করেই রচিত হয়েছিল।